রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। নমস্কার, Lokkhir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য ইটে মাছের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। বেগুন আলু দিয়ে করে দেখাবো। এই মাছটায় বেগুন আলু দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, এইগুলো ইটে মাছ বলে, আমরা তো ইটে মাছ বলি। এর গা একদম তেল। দেখো বেগুন আর আলু কেটে নিয়েছি। চলো প্রথমে মাছটা কেটে নিই। মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। মাছটায় বড্ড তেল ছিটল, সেই জন্য ঢাকা দিয়ে মাছটা ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে ধুয়ে রাখা আলু বেগুনটা দিয়ে দেবো। বেগুন আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার দেবো পেঁয়াজ কুচি, সঙ্গে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে আলু আর বেগুনটা আরেকটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা সঙ্গে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দেবো।
মশলাটা ভালো করে কষে নিয়েছি। এইবার দেব টক দই। তোমরা চাইলে টমেটো বা সর্ষে বাটাও দিতে পারো। টক দই দিয়ে খেতে খুবই ভালো লাগে এই মাছটা, সেই জন্য টক দইটা আমি দিলাম। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর কালার এসেছে, খেতে দারুণ লাগবে। এইবার অল্প করে জল দিয়ে দেবো। ঝাল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।